গুলশান হামলার পর গোয়েন্দা অনুসন্ধানে বেরিয়ে আসে শিক্ষার্থী পরিচয়ে রাজধানীর বিভিন্ন বাসা ভাড়া নিয়ে হামলার পরিকল্পনা ও বাস্তবায়ন করে জঙ্গিরা। এখন পর্যন্ত রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা ও পশ্চিম শেওড়াপাড়ার দুটি বাসা চিহ্নিত করেছে পুলিশ। ভাড়াটিয়াদের তথ্য না রাখার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন দুই বাসার মালিক। রাজধানীর ভাড়াটিয়াদের তথ্য সংগ্রহে ছয় মাস আগে ফর্ম বিতরণ আর জমা নেয়ার কাজ শুরু করে পুলিশ। ঢাকা মেট্রোপলিটনের আটটি বিভাগে এখন পর্যন্ত বিতরণ করা হয়েছে বিশ লাখ পনেরো হাজার ফর্ম। এর মধ্যে জমা পড়েছে আঠারো লাখ চার হাজার। পুলিশের দাবি, ফর্ম সরবরাহের পরেও কখনো কখনো বাড়ির মালিকের অনীহায় পাওয়া যাচ্ছে না ভাড়াটিয়ার তথ্য। তবে বাড়ির মালিক ও ভাড়াটিয়াদের সংগঠনের পাল্টা অভিযোগ, প্রয়োজনীয় সংখ্যক ফর্ম পায়নি তারা।
ভাড়াটিয়া বাড়িওয়ালা মিলিয়ে তাহলে তিরিশ লক্ষ পরিবার বসবাস করে। তো তারা আগেই দশ লক্ষ ফরম কম বিতরণ করছে। এই দশ লক্ষ এবং এই দুই লক্ষ, বারো লক্ষ লোকের বা বারো লক্ষ পরিবারের তথ্য আসেনি।
অনেক বাড়িওয়ালা এবং ভাড়াটিয়া এই ফর্ম পাইও নাই এবং অনেকে জমাও দেয় নাই, এবং অনেক ভাড়াটিয়া এখন চলে গেছে, আবার নতুন করে ফর্মের দরকার, কে ফর্মগুলি দিবে এই ব্যাপারে কোনো নীতিমালা নেই সরকারের।
অন্যদিকে পুলিশ সরবরাহ করা ফর্মে বেশ কিছু অসম্পূর্ণতার কথা বলছেন বিশেষজ্ঞরা। তথ্য যাচাই বাছাইয়ের জন্য পুলিশের বিশেষ বিভাগ রাখার উপরও জোর দিচ্ছেন তারা।
আমি বলছি এটা নিয়ে সিরিয়াস চিন্তা করা দরকার, যেখানে আরো কোনো ইনফরমেশন থাকা বাঞ্ছনীয় কিনা। আপনাকে এটা ডিউরেবল, সাস্টেনেবল করার জন্য যা করার সেই কাজটা করতে হবে।
পুলিশ বলছে, তাদের এই উদ্যোগ অপরাধী শনাক্তের একটি প্রাথমিক ধাপ। ভাড়াটিয়ার দেয়া তথ্যের সঙ্গে তার পরিচয়পত্র মিলিয়ে দেখার পরামর্শ দিচ্ছেন তারা।
আমাদের যে ভাড়াটিয়াদের যে তথ্য সংগ্রহ করার যে বিষয়টি, সেটাও আমাদের একটা প্রিভেন্টিভ পুলিশেরই অংশ, যাতে কোনো ধরনের কোনো বিভিন্ন শ্রেণী যদি অপরাধী যারা থাকেন তাদের যাতে আমরা খুব দ্রুতই এই তথ্যের মাধ্যমে শনাক্ত করতে পারি।
ফর্ম থেকে পাওয়া তথ্য নিয়ে একটি কেন্দ্রীয় ডাটাবেস তৈরির কাজ শুরু করেছে পুলিশ। এ কাজ শেষ হলে অপরাধী শনাক্তের কাজ সহজ হবে বলেও আশাবাদী আইনশৃঙ্খলা বাহিনী। Asif Zaman Sumit, Independent News, Dhaka.